الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত মায়া এবং মহাব্বত করে এবং ভালোবেসে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য মাদ্রাসার মধ্যে এনেছেন এবং তারই সাথে সাথে এই দ্বীনি মজলিসের মধ্যে বসার জন্য তৌফিক দিয়েছেন। তাই আমরা আল্লাহ তাআলার দরবারে একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অনন্ত অসংখ্য দুরূদ সালাম প্রেরণ করি সেই মহামানবের প্রতি, যিনি আগমন করেছিল বিশ্ববাসীর জন্য করুণা হয়ে। তার শানে একবার দুরূদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত সভাপতি ও আমার প্রাণপ্রিয় সাথী ভাইরা, আজ আমি আপনাদের সামনে কিয়ামত সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে একটি কথা বিশেষ করে জেনে রাখা দরকার, প্রাচীনকালের কিছু বুদ্ধিজীবী মানুষেরা এবং জ্ঞানী গুণী ব্যক্তিরা, তাদের ধারণা ছিল যে এই পৃথিবী কখনো ধ্বংস হবে না। কিন্তু বর্তমানে সকল বুদ্ধিজীবী এবং জ্ঞানী গুণী ব্যক্তিরা এবং বিজ্ঞানরাও যে কথা বিশ্বাস করে, এই পৃথিবী একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে। আজ থেকে প্রায় 1500 বছর আগে মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুই একদিন ধ্বংস হয়ে যাবে আল্লাহ তাআলা ব্যতীত। সুতরাং এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যে আল্লাহ তাআলা সত্তা ছাড়া এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। আর এই ধ্বংসের দিনকে ইসলামী কিয়ামত বলা হয়। এই কিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা কিয়ামত হলো একটি ভয়ঙ্কর দৃশ্য। তোমরা সেই দিন দেখতে পাবে মা নিজের দুধের শিশুকে দুধ পান করানো ভুলে যাবে এবং গর্ভবতী স্ত্রী তারা গর্ভপাত হয়ে যাবে এবং তোমরা মানুষকে দেখবে মাতালের মতো অবস্থায়, পাগলের মতো অবস্থায়। সুতরাং অথচ তারা মাতাল নয়, পাগল নয়। সেই দিন আল্লাহ তাআলার আযাব হবে অত্যন্ত কঠিন।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, কিয়ামতের মাঠ কেমন কঠিন হইবে? তো আল্লাহর রাসূল বললেন, ইয়াউমুন আসির, বড় কঠিন হবে। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কঠিন বলতে কি বুঝান? তো বলছে, আয়েশা শুন, কান্নি আনজুরু মূসা মুতালাফফিফুন বিগুমুদিল আরশ, আমি মূসা কালিমুল্লাহকে দেখতেছি আরশের খুঁটিতে চিৎকার দিতেছে আর বলতেছে, রব্বি লা আসআলুকা ইয়াউমা উম্মি, আজকে আমার মাকে চাই না, ওয়ালা আসআলুকা উখতি, আমার বোনকেও চাই না, আসআলুকা নাফসি, তুই আমাকে বাঁচা। তারপরে বলছে, আয়েশা, এর চেয়ে কঠিন চিৎকার শুনতে চাস? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ শুনান। তো বলছে, আয়েশা শুন, ওয়াজি আবি জাহান্নাম, জাহান্নামকে যখন নিয়ে আসা হবে 70,000 শিকল লাগানো হবে, প্রত্যেকটা আংটার মধ্যে 70,000 ফেরেশতা ধরবে, তারপরেও জাহান্নাম সবার হাতের থেকে ছুটবে আর কিয়ামতের মাঠের দিকে দৌড়াতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর ডান পাশে থাকবে, জাহান্নামকে আসতে দেখা, হুঙ্কার দিতে দেখা, সবার হাতের থেকে ছুটে যাইতে দেখা, জিবরাইল চিৎকার দিবে আর জমিনের মধ্যে বসে পড়বে, রব্বি সাল্লিম সাল্লিম, রব আমাকে বাঁচান, আমাকে বাঁচান। মনে রাখবেন, ওই দিন শুধু একা আপনার নবী কুমার নবী চিৎকার দিয়ে বলবে, উম্মতি উম্মতি। আল্লাহ বলে, বন্ধু আমি জানি কিয়ামতের দিন সবাই নাফসি নাফসি বলে চিৎকার দিবে, শুধু একা আপনি উম্মতি উম্মতি বলে চিৎকার দিবেন। বিদায় আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি হলাম কিয়ামতের মালিক, আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আপনি হলেন কিয়ামতের বাদশা। কাসামতুল কিয়ামাতা কিসমাইন, কিয়ামত আপনার আমার মাঝে, সাউতুতা শাফি তুশাফা, ওই দিন আপনি চাবেন আর আমি দিব, আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব, কিয়ামত আপনার আমার আর কারো না। তারপরে বলছেন, লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, ওয়ালা ইয়াসু, আপনার দিলে আমি ব্যথা দিব না। আল্লাহ তাআলা সূরা কারিয়ার 4 এবং 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সেই দিন মানুষ হবে ছড়িয়ে পড়া পঙ্গপালের মতন আর পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে। আল্লাহ তাআলা আর বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন ভাই ভাইয়ের থেকে, ওয়া উম্মিহি ওয়া আবি, এবং তার পিতামাতা থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং তার স্ত্রী সন্তান থেকে পলায়ন করবে। অর্থাৎ সেই দিন এমন ভয়ঙ্কর পরিস্থিতি হবে যে মানুষ নিজের একান্ত আপনজনের কোন রকম সহযোগিতা চাওয়ার ভয়ে পালিয়ে যাবে। সুতরাং সেই দিন কেউ কারো হবে না। এবার আমরা জেনে নেব কিয়ামত কবে হবে। মনে রাখবেন, কিয়ামত কবে হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না, না কোনো ফেরেশতা, না কোনো সাহাবী, না কোনো নবী, কেউ জানে না কিয়ামত কবে হবে। মিশকাত শরীফের 2 নম্বর হাদিস, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক সময় জিবরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঁচটা প্রশ্ন নিয়ে গিয়েছিলেন। তার মধ্যে 4 নম্বর প্রশ্ন ছিল, ওগো আল্লাহর হাবিব, আপনি কি জানেন কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উত্তরে জবাব দিয়ে বলেছিলেন, আমি তোমার চেয়ে বেশি কিছু জানি না। অর্থাৎ কিয়ামত কবে হবে এই কথা তোমার যেমন অজানা, আমারও তেমন অজানা। মনে রাখবেন, কিয়ামত কবে হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। তবে বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণনা আছে কিয়ামত হবে শুক্রবারে, তাও এটা কোন শুক্রবার হবে এবং কোন বছরের মধ্যে হবে এবং কোন মাসের মধ্যে হবে তাও কারো জানা নাই। অন্য জায়গার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। যখন প্রথমবার সিংহা ফুঁক দেওয়া হবে, আসমান ও জমিনের মধ্যে যা আছে সকলেই বেহুশ হয়ে যাবে, ইল্লা মান শাআ আল্লাহ, আল্লাহ তাআলা যাকে চাইবেন সে বেহুশ হবে না। সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। তারপর যখন দ্বিতীয়বার সিংহা ফুঁক দেওয়া হবে, সকলে জীবিত হয়ে একে অপরের দিকে দেখতে থাকবে। এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম যে ইসরাফিল আলাইহিস সালাম তিনি কিয়ামতের পূর্বে দুইবার সিংহা ফুঁক দেবেন। প্রথমবার সিংহা ফুঁক দেওয়ার পর আসমান ও জমিনের মধ্যে যত মাখলুক আছে সবকিছুই ধ্বংস হয়ে যাবে। তারপর যখন তিনি দ্বিতীয়বার সিংহা ফুঁক দেবেন, সকলে পুনরায় জীবিত হয়ে হাসরের মাঠের দিকে ছুটবে। আর এই দুইবার সিংহা ফুঁক দেওয়ার মাঝখানে কতদিনের ব্যবধান থাকবে এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাইনান নাফখাতাইনি আরবাউন, এই দুইবার সিংহা ফুঁক দেওয়ার মাঝখানে ব্যবধান থাকবে 40 বছর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামত হওয়ার আগে আগে পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে নাত।